আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আপনাদের সাথে আজকের ভিডিওতে নতুন একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব। যে ব্যবসাটি হচ্ছে বাড়ীতে বসে পাইকারী ব্যবসা। অর্থাৎ এই পাইকারী ব্যবসাটা আপনারা বাড়ি থেকে করতে পারবেন এবং পার্ট টাইম ফুল টাইম করতে পারবেন, তার পাশাপাশি একদম অল্প পুঁজির মধ্যে, ঠিক আছে? তো আপনি যদি বাড়ি থেকে একটি পাইকারি business করতে চান, এই ভিডিওটি দেখতে পারেন, হয়তোবা আপনার হেল্প হতে পারে বা উপকারে আসতে পারে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনাতে চলে আসি। তো দেখেন, বাড়ি থেকে আমি আজকে যে পাইকারি business টা শেয়ার করব, এই business টা হচ্ছে আপনার শুধুমাত্র অনলি অন কস্টিপ আইটেমের, অর্থাৎ যত রকমের কস্টিপ আইটেম রয়েছে বা কস্টিপ কালেকশন রয়েছে এটা আপনার কাছে থাকবে। যেমন আপনার কার্টুন কস্টিপ রয়েছে, ইলেকট্রিক কস্টিপ রয়েছে, আপনার ওয়াল কস্টিপ রয়েছে, হ্যাঁ অনেক ধরনের কস্টিপ রয়েছে। হ্যাঁ, কস্টিপ আইটেমের মধ্যে দেখা গেলো যে আপনার বিশ থেকে পঁচিশটা আইটেমের কিন্তু কস্টিপ আইটেম রয়েছে। এর মধ্যে আবার দেখা গেলো যে একটি লো প্রাইস, একটি হাই প্রাইস, এরকম মাপের কস্টিপ রয়েছে। আবার ছোট বড় বিভিন্ন সাইজের কস্টিপ রয়েছে। এক কথায় কস্টিপের কালেকশনই কিন্তু আপনার অনেকগুলি হয়ে যাবে। তো এই হরেক রকমের কস্টিপ আইটেমগুলি আপনাকে ক্রয় করতে হবে সর্বপ্রথম হোলসেল মার্কেট থেকে, ঠিক আছে? ক্রয় করে নিয়ে আসার পরে এই কস্টিপ আইটেমটা আপনার বাড়ি থেকে যেহেতু করবেন, তার মানে আপনার বাড়িতে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে আপনি এই কস্টিপ আইটেমটা আপনার এলাকার মধ্যে, আপনার এলাকা রেখে আরেক এলাকায়, এক রুট থেকে আরেক রুটে, ঠিক আছে, অর্থাৎ আপনি যেদিকে যেদিকে যেতে ভালো লাগবে ওদিকে ওদিকেই আপনি যাবেন, বা আপনি রাস্তা চুজ করে নিতে পারেন যে আপনি আজকে এই রুটে দশ কিলো ভিতরে ঢুকবেন, এই রুটে দশ কিলো ভিতরে ঢুকবেন, এই রুটে দশ কিলো ভিতরে ঢুকবেন, এরকমভাবে ছয় দিনে ছয়টা এরিয়া আপনি ভাগ ভাগ করে নিতে পারেন। এখন এই যে এরিয়াটা ভাগ করলেন, এই এরিয়ার মধ্যে গিয়েই আপনি মূলত যে আপনার মুদি দোকানগুলি রয়েছে, বিভিন্ন দোকানগুলি রয়েছে, যে সমস্ত দোকান আপনার কাছে মনে হবে যে হ্যাঁ এই দোকানে কস্টিপ আইটেমটা বিক্রি করা হয় বা কস্টিপ আইটেম বিক্রি করে, তো সেই ক্ষেত্রে ওই দোকানগুলিতে আপনি মার্কেটিং করবেন, মানে দোকানে দোকানে অর্ডার কাটবেন বা বিক্রি করবেন, এক কথায় যেটা। এখন বিক্রি করার প্রসেসটা দুই রকম হতে পারে। একটি হচ্ছে আপনি আগের দিন গিয়ে এই বিভিন্ন রকমের কস্টিপ আইটেমের স্যাম্পল দেখিয়ে, এক পিস করে কিন্তু স্যাম্পল নিতে হবে সাথে, ঠিক আছে, মুখে বললে হবে না। তো স্যাম্পলটা আপনি প্রত্যেকটা দোকানে দোকানে দেখিয়ে আপনি অর্ডার কাটতে পারেন যে এই লাল কস্টিপটা, এই সাদা কস্টিপটা, এই কালো কস্টিপটা, এই কার্টুন কস্টিপটা বা এই ওয়াল কস্টিপটা, এইটা সেইটা, হ্যাঁ এই সাইজের, অমুক সাইজের, এই প্রাইসের, ওই প্রাইসের, হুম এরকম বিভিন্ন মানে ক্যাটাগরি দিয়ে আপনি অর্ডার কাটতে পারেন, এত পিস এত পিস। এভাবে আপনি অর্ডার কেটে পরের দিন মালটা আপনি ডেলিভারি দিতে পারেন। এবং দেখা গেল যে আপনি যদি অর্ডার না কাটেন, যে আপনি ডিরেক্টলি মালগুলি নিয়ে বের হবেন, সারাদিন ভরে ওই মাল দেখা মানে দেখাচ্ছেন, দোকান মানে দোকানিরা দেখছে, যেটা ভালো লাগতেছে ওটা ক্রয় করতেছে, মানে ডাইরেক্ট সেল, কোনো অর্ডার নেই, হ্যাঁ এরকমভাবে আপনি সেল করতে পারেন। এখন আরেকটি বিষয় হচ্ছে, যে এই কস্টিপ আইটেমটা আপনি যখন মানে দোকানে দোকানে সেল করবেন, তখন আপনি যে বাহকটা বা যেটার মাধ্যমে আপনি সেল করবেন সেটা আপনার চাহিদা যদি বেশি থাকে, আপনি যদি নতুন নতুন শুরু করেন, ঠিক আছে, তাহলে আপনি একটি সাইকেল দিয়ে করতে পারেন। ধরেন আপনি একটি সাইকেলের পিছনে একটি বড় ফলের ক্রেট বাঁধলেন বা যে কোনো একটা কিছু বাঁধলেন, ওইটার মধ্যে আপনি আপনার কস্টিপ আইটেমগুলি নিয়ে সাজিয়ে আপনি ডিরেক্টলি ডেলিভারি দিতে বের হলেন বা বিক্রি করতে করতে বের হলেন। আর আপনার চাহিদাটা যদি বেশি থাকে তাহলে আপনি একটি গাড়ির মতন বানিয়ে নেবেন, সেটা ভ্যান গাড়ি হতে পারে, ট্রলি হতে পারে, হ্যাঁ, যেরকমই হোক না কেন আপনার মতো করে আপনি বানিয়ে নিলেন, যেটার মধ্যে মধ্যে আপনি এই কস্টিপ আইটেমগুলি বহন করবেন। এখন আমরা আসবো যে এই কস্টিপ আইটেম নিয়ে যদি আমরা এইভাবে যদি দোকানে দোকানে সেল করি তাহলে আমাদের এই মালটার চাহিদা কেমন রয়েছে। দেখেন চাহিদার বিষয়টা, কস্টিপ আইটেম আমাদের দেশে কিন্তু চাহিদা রয়েছে সব জায়গাতেই, গ্রাম শহর সব জায়গাতেই কস্টিপ আইটেমের অনবরতই মানুষের প্রয়োজন পড়ে, বিভিন্ন কাজের ক্ষেত্রে প্রয়োজন পড়ে, প্রত্যেকটা দোকানেই কিন্তু এখন কস্টিপ বিক্রি করা হয়। তো সেক্ষেত্রে দেখা গেলো যে দোকানিরা প্রত্যেকটা দোকানে এখন মুদির দোকান থেকে শুরু করে যে কোনো দোকানে আপনি কস্টিপ পাবেন। তো কাস্টমাররা সব দোকানে গিয়ে কস্টিপ চায়, দেখা গেলো বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের কস্টিপ চেয়ে থাকে। তো সেক্ষেত্রে এটার চাহিদা রয়েছে, ঠিক আছে। তো আপনি আপনার জায়গা থেকে তারপরেও আপনি ভালোভাবে একটু মানে একটু মানে যাচাই বাছাই করে নেবেন যে আমার এলাকার মধ্যে আমি যে কস্টিপ আইটেমটা বিক্রি করব, আমি দশ কিলো বিশ কিলো একটু ঘোরাঘুরি করে দেখি যে সমস্ত দোকানে কোন কস্টিপগুলি বিক্রি করে, চলবে কিনা, দোকানিদের একটু জিজ্ঞাসা করি যে আমি তো কস্টিপ আইটেম বিক্রি করব, হ্যাঁ, এরকমভাবে আপনি একটু যাচাই করে নিতে পারেন যদি আপনার ভিতরে কোনো সংকোচ থাকে আর কি, যে চাহিদাটা নিয়ে আর কি। এবং এই কস্টিপ আইটেম নিয়ে আপনি যদি ব্যবসা করেন তাহলে পুঁজি কত টাকা লাগবে। দেখেন পুঁজির বিষয়টা হচ্ছে যে আপনি, আমি যেহেতু ভিডিওর প্রথমে বলেছিলাম যে আপনি অল্প কিছু পুঁজিতে বিজনেসটা শুরু করতে পারবেন, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমি হাজার দশেক টাকা বা হাজার বিশেক টাকা বা হাজার তিরিশ হাজার টাকার সর্বপ্রথম পুঁজি খাটিয়ে মাল নিয়ে আসবো, অনেকে এই কস্টিপ আইটেমটা ক্রয় করে নিয়ে আসবো, আপনি হাজার বিশ হাজার দশ হাজার তিরিশ হাজার এরকমের মধ্যে আপনি ক্রয় করে নিয়ে এসে প্রাথমিক অবস্থায় বিজনেসটা শুরু করতে পারেন। চাহিদা বুঝবেন, চাহিদা যদি ভালো থাকে, মালগুলি যদি সেল হয়, তাহলে আপনি তখন একটু বেশি আকারে মাল নিয়ে আসতে পারেন, তখন আপনার কিনা রেট বা হোলসেলের যে প্রাইসটা সেটা একটু কম পড়বে। কারণ দশ হাজার টাকার বিশ হাজার টাকার মালের সাথে আবার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল কিন্তু মিলবে না, ঠিক আছে, তখন একটু কমে যাবে। তো আপনি প্রাথমিক অবস্থায় হাজার বিশেক টাকার মাল দিয়েও শুরু করতে পারেন। এবং এই ব্যবসাটার যে আপনারা করবেন এখানে লাভ এবং লসের সম্ভাবনা রয়েছে কিনা, আমি আমার প্রত্যেকটা ব্যবসাতেই লাভ এবং লসের বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, শুধুমাত্র লভ্যাংশটা শেয়ার করার চেষ্টা করি না, ঠিক আছে। আপনি হোলসেল মার্কেট থেকে ধরেন আপনি একটি কস্টিপ আপনার কিনা পড়তেছে আঠারো টাকা, এখন ওই কস্টিপটা আপনি দোকানে দোকানে আপনার মতো করে আপনি সেল করবেন, আপনার পাইকারি রেটটা আপনি একই রাখতে পারেন। যেমন দেখা গেল যে আপনি যে কস্টিপটা আঠারো টাকা পঞ্চাশ পয়সায় ক্রয় করে নিয়ে আসছেন, ওটা এখন আপনি পাইকারি আবার তিন টাকা লাভে, দুই টাকা লাভে, পাঁচ টাকা লাভে, দশ টাকা লাভে বিক্রি করতে পারেন। ফর এক্সাম্পল এক ডজন কস্টিপ আপনার ক্রয় পড়ছে ধরেন দুশো তিরিশ টাকা। এখন এটা আপনি দোকানে দোকানে আবার আপনি দেখা গেলো যে আড়াইশো টাকায় বিক্রি করতে পারেন, বিশ টাকা লাভে। এখন এই কস্টিপটা আবার খুচরা পর্যায়ে বিক্রি দেখা গেলো যে আপনার তিনশো সাড়ে তিনশো টাকা, আমি এটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। তাহলে খুচরা ওটা হচ্ছে আলাদা লাভ, ওটা তো যখন দোকানে খুচরা বিক্রি করবে সেখানে পঞ্চাশ ষাট সত্তর একশো টাকা যা লাভ হয় হোক, ওটার কোনো কথা না। যেহেতু আপনি পাইকারি সেল করবেন, আপনি এরকম বিশ টাকা দশ টাকা ডজন প্রতি পিস প্রতি এরকমভাবে আপনার মতো করে আপনি লাভটা ফালিয়ে নেবেন, কিন্তু বেশি অতিরিক্ত রাখা রাখা যাবে না, কারণ এটা যেহেতু হোলসেল business, আপনাকে সীমিত লাভে বেশি মাল সেল করতে হবে। এখন লসের বিষয়টা হচ্ছে যে যেহেতু এগুলি শুকনো আইটেম, হ্যাঁ শুকনো আইটেম যেহেতু এগুলি কিন্তু আপনার দেখা গেলো যে নষ্ট হচ্ছে না, পচতেছে না, গলতেছে না, সেক্ষেত্রে এদিকে আবার লস হওয়ার সম্ভাবনা নেই। তাহলে লসটা কোথায় হতে পারে? লসটা হতে পারে একটি জায়গায়, সেটি হচ্ছে যে আপনি যদি business টা না করেন, যে আমি business টা করবো না, আমি মাল নিয়ে আসছি কিছু টাকার, তিন দিন চার দিন পাঁচ দিন করলাম, এখন আমার ভাল লাগতেছে না, তখন ওই যে আপনার কাছে যে মালটা থাকবে সেই মালটা আপনাকে হয়তো কিছু টাকা লস দিয়ে বিক্রি করে দিতে হবে এক চান্সে, ঠিক আছে? এখানে একটা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমি আর কোথাও লস হওয়ার সম্ভাবনা দেখি না। এবং সর্বশেষ আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটি হচ্ছে যে আপনারা এই বিভিন্ন রকমের কস্টিপ আইটেম কোথা থেকে হোলসেল প্রাইসে ক্রয় করবেন। দেখেন এই কস্টিপ আইটেম হোলসেল মার্কেট আপনার জেলাভিত্তিক রয়েছে, সেখানে হয়তো বা ঢাকার চাইতে একটু কম, একটু বেশি পড়তে পারে। তো আপনি যদি চান যে আপনার জেলা থেকে আপনি ক্রয় করে শুরু করবেন, করতে পারেন। আবার যদি আপনার জেলাভিত্তিক যদি হোলসেল মার্কেট না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঢাকা আসতে হবে। তো ঢাকার চকবাজারে হ্যাঁ আপনার এই বিভিন্ন রকমের কস্টিপ আইটেমের কিন্তু বৃহত্তম মাদার হোলসেলার রয়েছে। আপনি এখানে এসে আপনার চাহিদা যতটুকু রয়েছে দশ বিশ তিরিশ চল্লিশ যেরকম রয়েছে এরকম অ্যামাউন্টের আপনি বিভিন্ন রকমের কস্টিপ আইটেম ক্রয় করে আপনার ওখানে নিয়ে আপনি business টা শুরু করতে পারেন। তো আমার কথায় business শুরু করা যাবে না, আপনার নিজের সিদ্ধান্তে এবং নিজের উদ্যোগে বুঝে শুনে business শুরু করতে হবে। তো আজকের এই বাড়ি থেকে পাইকারি বিজনেস আইডিয়াটি যদি আপনাদের ভালো লাগে, যদি উপকার আসে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি ছোট ব্যবসার আইডিয়া নিয়ে।